মুরব্বি মুরব্বি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন? না হলে আপনি।
তবে আপুর অভিনয়টা অসাধারণ হয়েছে, আপুকে তো মেডেল দেওয়া উচিত, কি বলেন?
সঠিক বলেছেন।
हसीना को खून बहुत पसंद है।
বলেন কি?
आपने सुना होगा, हसीना मान जाएगी, हसीना मान जाएगी, लेकिन
माने
अगर आपने हसीना की ना मानी तो आपकी जान जाएगी।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েটি হয়তো ভুলে গেছে হাসিনা তাদের দেশে আছে। ম্যাডাম, হাসিনা জানতে পারলে আপনার খবর আছে।
ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন স্যারই কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই চুলকানি। হায়রে মজার চুলকানি, চুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন চুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে চুলকাই, জায়গা বেজাগায় চুলকাই, কুমিল্লার রসমালাই।
আরে ভাই, এটা আবার কে বানালি? তোকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত।
ঠিক বলেছো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ओ गॉड, एक बार दिला दे।
কিয়ামতের আলামত আর ডক্টর ইউনূসের বাংলাদেশ, এর চাইতে ভালো কিছু সম্ভব নয়।
আমি পারি না, আর পারি না, আমি কেন।
আচ্ছা, যখন হাসু আপা ছিল তখন তো এগুলো আরো বেশি ছিল, আর এখন যত দোষ সব ডাক্তার ইউনূসের। হায় রে বাঙালি।
তুই আবার গাঁজা খেয়ে এসছু?
তোমার ছেলে কম্পিউটার চালাচ্ছে, তোমার তো গর্ব করা উচিত।
রুকো যারা, সবার করো।
দেখো কত সুন্দর কম্পিউটার চালাচ্ছি।
ছেলেটি গাঞ্জা খায়নি, গাঞ্জা ছেলেটিকে খেয়েছে, তাই না?
জানি না।
এই এই সোনামণি,
Here I come.
Oh. নতুন নতুন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমি তো প্রথমে মনে করছি লোকটা শাপলা ফুলের ছবি তুলতে আছে, পরে দেখি রজনীগন্ধা ফুলের ছবি তুলতে আছে।
তুই ডুবও দিতে পারিস না।
আমি।
পানিতে যা, পানিতে যা।
মানে এটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক।
বাহ কি সুন্দর, মেয়ে গোসল করতে আসে আর মা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। এদের মতো কিছু মায়ের কারণে আজ আমাদের সমাজ নষ্ট হইতাছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি কিছু বুঝতে পারছেন মোস্তাক চাচা কামটা করলো কি? এ ভাইটি সব জায়গায় চালাকি করে, তাই আজকে তার বিয়েতেও চালাকি করতে গিয়ে দেখুন কি কট্টানা খাইলো। কিরে ভাই, আর বেশি করবি চালাকি?
হুজুর দেখবেন, হুজুর নিচ দিয়ে আমি কাপড় দিয়া পুরো সৌদি আরব। হুজুর।
বাহ কি আজব, কেউ হিজাব বাঁচানোর জন্য যুদ্ধ করে, আবার কেউ হিজাব নিয়ে ফাজলামি করে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই, এই যে ভাই, এবার আরো কষ্ট, আমি যে ডাক দিছি। মুরব্বি মুরব্বি।
যেখানে যাই শুধু সিসি ক্যামেরা, পোলাপান শান্তি মতো একটু প্রেম করবে তাও করতে পারতেছে না।
ঠিক বলেছো।
রুকো যারা, সবার করো।
বা দিদি, আর একটু হলো তো কাম সারতো।
সো এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
আমার মনে হয় মিরাজ আরোহীর মিমের কথা বলতে আছে।
না, এটা তো জিজ্ঞাসা করছে যে বড় ভুল কি ছিল।
তো শান্তি, আপনার ক্ষেত্রে সেম প্রশ্ন, জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
পার্সোনাল লাইফ মিডিয়ার সামনে আনা।
এমন কেউ আছে যাকে দেখলে আপনার জোরে একটা থাপ্পড় মন চায়?
না, আমি এত রাগি না।
ও হইতেছে থাপ খায়।
এই চুপ।
মিরাজ, এমন কেউ কি আছে যাকে আপনার জোরে একটা থাপ্পড় দিতে মন চায়?
দিয়ে দিছি তো, এখন আর দেওয়ার কোনো দরকার নাই।
এবার একটি গান শোনা যাক।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি
তখন যোজন দূরে একাকী সঙ্গে মৌনতা, আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা, সমান্তরাল পথের বাঁকে।
আরে বাহ, মেয়েটির কণ্ঠ আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে বলে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।